চলে এসেছি শ্রী শ্রী কেশবজী গৌড়িয় মঠ। যে গৌড়িয়া মঠে আমরা এবার ইতিমধ্যে প্রবেশ করতে চলবো, তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওতে। চলো তোমরা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, খুব সুন্দর একটি স্থানে আমরা চলে এসেছি আজকের দিনে। চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, আজকে নতুন ভিডিওর সাথে আমি চলে এলাম শ্রী শ্রী কেশবজী গৌড়িয় মঠ, যেখানে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। আমরা এখানে এসে বুঝতে পারি। তো তোমাদের লোকেশানটা সম্পূর্ণটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমরা বাইরে ইতিমধ্যে দাঁড়িয়ে আছি। এই বাইরে দাঁড়ানো থাকা অবস্থাতে আশেপাশে অনেক হচ্ছে তোমাদের গার্মেন্টসের দোকানও রয়েছে, নানা রকম হচ্ছে খাবার জিনিস রয়েছে, সমস্ত কিছু এখানে ব্যবস্থাপনা আছে। আর কাছেই রয়েছে টোটো স্ট্যান্ড, যেখানে তোমরা সোজাসুজি নবদ্বীপ থেকে সোজাসুজি তোমরা চলে আসতে পারো টোটোতে করেই। তো চলো ভেতরের যে ভিউটা আছে তোমাদেরকে আমি দেখাতে চলি।
একটা কথা বলবো, এই কেশবজি গৌড়িয়া মঠে তোমরা সমস্ত কিছু এখানে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছ। যারা নবদ্বীপ স্টেশন থেকে আসবে তারা অবশ্যই টোটো করে এখানে চলে আসতে পারো।
আমরা ভেতরে প্রবেশ করতেই নিচে যেহেতু ক্যামেরার অ্যালাউ নেই, আমরা উপরে চলে এলাম এই মিউজিয়ামে। তোমরা দেখতে পাচ্ছ ওপরেই রয়েছে দশ টাকা মূল্যে এই মিউজিয়ামটা তোমরা দেখতে পাবে। এখানে কৃষ্ণের নানা রকম লীলার কথা বলা হয়েছে, অনেক রকম তোমরা ভিউ দেখতে পাবে, যেখানে তোমরা সমস্ত কিছুটা বুঝতে পারবে যত আগে আগে ভিডিও দেখতে থাকবে। তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তোমরা সামনে যে ভিউটা দেখতে পাবে সেটা হলো শ্রী শ্রী কৃষ্ণের বলরামের গোচরণ লীলা। তার পাশেই উল্লেখ করা আছে শ্রী রাধিকার মানভঞ্জন। এর পাশেই রয়েছে অপ্সরা বেশে শ্রী রাধিকার প্রেম পরীক্ষা।
তার পাশে রয়েছে শ্রীকৃষ্ণ কথিত শ্রীমতী রাধিকার পদ অবরোধ। তার পাশেই রয়েছে নারী বেশে শ্রীকৃষ্ণের রাধার নিকট জাপটে আগমন। শ্রীকৃষ্ণের গোপী গীত শোভন ও গোপীগণের বিরহ। পাশে তোমরা দেখতে পেয়ে যাবে রাধাভাবে ভাবিত শ্রীকৃষ্ণ। খণ্ডে শ্রী মহাপ্রভুর প্রেম দান লীলা। শ্রীকৃষ্ণের রাধারানীর নিকট কীর্তন শোভন তোমরা দেখতে পেয়ে যাচ্ছ বন্ধুরা। সামনে রয়েছে শ্রীকৃষ্ণ বিরহে বিরহিণী রাধা। তার পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের বেণুগীত। এর পাশেই বন্ধুরা দেখতে পেয়ে যাচ্ছ মানিনী রাধিকার সহিত শ্রীকৃষ্ণের একান্তে সন্তোষ বিধান। তার পাশেই রয়েছে শ্রী দামবন্ধন লীলা। ও সর্বশেষ গঙ্গা যমুনা ও সরস্বতীর।
বন্ধুরা, আমরা শ্রী শ্রী কেশবজী গৌড়িয় মঠ চলে এসেছি। তো এখানে আমি ভেতরে প্রবেশ করেছিলাম, ভেতরে ফটো তোলার ভিডিও করার কোনো নিয়ম নেই, কারণ হচ্ছে তাদেরকে যদি তোমরা তুলতেও যাও তাহলে হচ্ছে তোমাদেরকে পারমিশন নিয়ে করতে হবে, ঠিক আছে। আমি ভেতরে মিউজিয়ামটা অন্তত তুলতে দিচ্ছে, তো ভেতরের মিউজিয়ামটা তোমাদেরকে আমি দেখালাম, এক্সপ্লোর করে দেখালাম ভেতরের মিউজিয়ামটা। তো দশ টাকা করে টিকিট লাগছে এই মিউজিয়ামে ঢুকতে গেলে। তো চলো দেখতে থাকো বন্ধুরা।